নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো কিছুই করছি না, তো সারাদিন বাড়িতে শুধু জাস্ট ওকে একটুখানি করে দেওয়া, আর ও তো এমনি কিছুই বোঝে না, সেরকম কিছু করবোও না। তো সারাদিন কি কি করছি, কিভাবে কি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আর দেখাবো কি করলাম না করলাম। তো চলো রেডি করি, ওখানে রান্না বসাবো, সকাল হয়েছে, আবার দুপুরে ওকে দেবো খাবার। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি করছি।
প্রথমে আমি বসিয়ে দিয়েছি পায়েস, মানে আমাদের তো সব মানে শুভ কাজের আগেই যেটা দরকার সেটা হচ্ছে পায়েস। ওই জন্য সবার আগে আমি পায়েসটা বসিয়েছি। যে পায়েসটা করার পরে বাদ বাকি রান্না সব করবো। তারপরে এদিকে পায়েসটা হয়ে গেছে। এরপর সকালে জলখাবারের জন্য করে নিলাম লুচি, এদিকে নিরামিষ ঘুগনি। আর সকাল সকাল ওই জন্য নিরামিষভাবে ঘুগনিটা করে নিলাম। আর এদিকে ফুলকো ফুলকো লুচি, ওদিকে জলখাবার সেরে এদিকে করে নিলাম চাটনি। চাটনির সাথে আগে এইদিকে আমি 5 রকমের ভাজা করে নিয়েছি। 5 রকমের তো কিছুই তো খাবে না, যাই হোক সব একটুখানি পাতে অল্প অল্প দিতে হবে, তাই সেই জন্য 5 রকমের ভাজা করে রেখেছি। আর এইদিকে করেছি ভেজ মুগ ডাল, আর সেরকম কিছু করছি না। আর করেছি 2 রকমের মাছ। আমার ছেলে একটু মাছ খেতে ভালোবাসে, ও এমনিতে একটুখানি মাছের ভক্ত। এদিকে হয়েছে কাতলা মাছ, আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। মোটামুটি মেনু হয়ে গেল এই।
এ নাম ছি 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 ছি।
ওদের দুজনকে দিতে হবে না।
এখন খায় নাকি ভাবি দে।
ভিডিওটা অন করো।
মনা এদিকে ঢোক, দেখতে তোকে দেখা যাচ্ছে না। এটা ওই সামনের দিকে যা, ভাইয়ের পাশে যা।
ভাই পাশে রূপেশ
রূপসা এগিয়ে আয়। হুম হুম।
নিজে নিজে করে নিচ্ছে। পাপা
এই তো প্যাকেটটা।
পরে এটা পরে।
এই তোমার গিফট নাও নাও নে।
ওর ওই ফুটি হলেই যথেষ্ট, ওর কোনো ব্যাপার নেই।
গিফট রেখে দাও, ওটা রেখে ওপরে রাখো।
কতটা দুরন্ত, এই বসেই সাথে সাথে সব শুরু হয়ে গেছে। দিয়েছিলাম সাজিয়ে চিপস, সেটা আগে নিয়ে
আগেই ফুটি খাওয়া শুরু হয়ে গেছে।
ও আর কি এদিকে এসো, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে এসো।
ওই ও ফুটি খাওয়ার জন্য ব্যস্ত।
ফুটি খাওয়ার জন্য ওরম করে না বাবা, ওরম করতে না।
বাবা বাবা যাও, বাবা যাও, তারপর আমরা দুজন মিলে দেবো।
নাও, কোথায় রাখবা এটা?
আমার টাকা নেই।
এদিকে আবার তাহলে ঠিক আছে, থাক চল এবার দিদি
বাবা যাও, বাবা যাও, বাবা যাও।
ওই
মা দেখ রান্দি।
দিদি দেবে, হয়ে যাবে। কিছু না, এদিকে একটু দিয়ে দিবি, ধান দিব।
আচ্ছা মা, আচ্ছা মা, মাই মা।
যা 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 যা, ডিম ছিঁড়া দে।
আর দিদিকে
হ্যাঁ, ওইদিকে চাপলে ফটোটা আসবে। জেমস ফুটি এগুলা নিয়েই ব্যস্ত। খা বাবা, ভাত খা, ভাত।
ঘুরে দেবো।
মুড়ি দিচ্ছি তাহলে এটা।
আমি কাকা। আলু ভাজা। ফার্স্টে আলু ভাজার দিকে চোখ পড়ছে।
একটা কিচ্ছু ওইদিকে আমার ছেলে খায়নি সেরকম কিছু, ওই জেমস দেখলেন, জেমস আর ওই ফুটি নিয়েই ব্যস্ত, তারপরে ঘুমিয়ে গেছে। আর আমার মেয়ে আর বর মিলে এই যে ঘরটাকে এরকম সাজিয়েছে বেলুন দিয়ে। হ্যাঁ, আমি তো কিছুই সেরকম প্রোগ্রাম করছি না, কারণ হচ্ছে যা আর কি বাচ্চা মানুষ ওরা নিজেরা নিজেরাই সাজাচ্ছে। আর আমাদের এই
মনে তোরটা রাখ,
কি রাখবো?
ওইটা একটা
কাকা রেখে দে।
পাপা হ্যাপি বার্থডে।
এরকম হলো কি করে?
আরে দোকান এরকম দিছে।
দোকান দিচ্ছে।
এই
এই
দোকান ফু দিবি না। ফু দেওয়ার জন্য তো
কি বুকান দিছে না হাওয়াতে
পাপা এখানে, হ্যাঁ না না এখানে আয়। এখানে সামনে আগে।
সামনে সামনে যাও,
Happy birthday to you. Happy birthday to you.
সামনে যাও, সামনে যাও, দাও।
Happy birthday to you.
আবার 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 দাও। তুই জল পাচ্ছে না, এই জল পাচ্ছে।
Happy birthday to you. Happy birthday, Bukan.
করো করো করো, দে ভাই।
ধর, ভালো করে ধর।
হ্যাঁ
এরকম করে ধর। দাঁড়া।
কেক কাটি না কাটি।
কাটি না কাটি, এটা ভাইকে খাই দে, ভাইকে খাই
বন্ধুরা দেখতেই পেলে একদম ছোট্ট করে ছেলের জন্মদিন সেলিব্রেশন করলাম, সেরকম কিছুই করা হয়নি। আর তাও মেয়ের যখন ছোটো ছিল কয়েক বছর তাও একটুখানি করেছিলাম, ছেলের সেটাও করা হয় না বা এখন অবধি করা হয়নি। আর যেহেতু ছেলে আর মেয়ে এখন হয়েছে এমন, ওদের একদিন আগে পিছিয়ে জন্মদিন, সেই জন্য কিছু করা হয় না। ছোট্ট জাস্ট ওকে একটুখানি সামনে খেতে দেওয়া আর এই একটা ছোট্ট কেক নিয়ে এসে ওকে দিলাম। তাই তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার KACHER BONDHU YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।